আগস্ট রবিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া, আজকের এই ভিডিওতে লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগত। এবারে আমি বজ্র ও বৃষ্টি মোড়ে যদি যাই তাহলে 3 তারিখ 3 আগস্ট রবিবার যদি যাই তাহলে সকালের দিকে দেখুন পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো বেশি বৃষ্টিপাত রয়েছে সিলেট, ময়মনসিংহের এইদিকে এবং ঢাকা এবং মুর্শিদাবাদের দিকে এবং বাংলাদেশের মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, মহেশখালী, টেকনাফ এদিকে সকালের দিকে তেমনটা বৃষ্টিপাত নেই 3 তারিখে লক্ষ্য করে। তো বৃষ্টিপাত কিন্তু রংপুর, এই যে মালদা, এই ময়মনসিংহ, কালাই এই দিকটা লক্ষ্য করে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে। তো সকালের দিকে তেমন বৃষ্টি, দুপুরের দিকেও বৃষ্টিপাত তেমনটা নেই। তবে রংপুরের দিকে আবারও যদি থেমে থেমে বিকেলের দিকে দিনাজপুর, ঠাকুরগাঁও এইদিকে লক্ষ্য করে রংপুর এবং পঞ্চগড় এই দিকটা লক্ষ্য করে বেশি বৃষ্টিপাত রয়েছে এবং শিলিগুড়ি বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়ি ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকটা লক্ষ্য করে বেশি বৃষ্টিপাত রয়েছে। তো এবার আমরা দেখব বৃষ্টির পরিমাণে গেলে আমরা আসলে বুঝতে পারবো যে কেমন বৃষ্টিপাত হবে 3 তারিখ লাস্ট 24 ঘন্টায় 3 তারিখ রবিবার যদি যাই তাহলে দেখুন বৃষ্টিপাত কেমন হবে। তবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়, কলকাতায় যেমন কমে আসছে, খুলনা, বরিশাল, কলাপাড়া, সুন্দরবন, লালমোহন এদিকটায়, শ্যামনগর, চট্টগ্রাম, সাকরাই, মহেশখালী এদিকটা লক্ষ্য করে কিন্তু 3 তারিখে বৃষ্টিপাত কম হবে, ঢাকায়ও কম হবে এবং কুমিল্লাতেও কম হবে। তবে রাজশাহী বিভাগের প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং সিলেট, শিলচর এদিকটা লক্ষ্য করে ময়মনসিংহে বৃষ্টিপাত রয়েছে, বেশি বৃষ্টিপাত রয়েছে। আসলে ভারতের এই দিকটা লক্ষ্য করে একটু বেশি বৃষ্টিপাত রয়েছে। এই যে বাংলাদেশেরও কিন্তু পঞ্চগড়ের দিকে বেশি বৃষ্টি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ। এবং কোচবিহার, শিলিগুড়ি এদিকেও ভারতের ঠাকুরগাঁও বৃষ্টি, দিনাজপুর এবং রংপুর, চররাজিপুর, গোহারঘাট এদিকটা লক্ষ্য কিন্তু বগুড়াতে বৃষ্টি রয়েছে, সিংড়া, ময়মনসিংহ এদিকটায়, মালদা এদিকটা লক্ষ্য করে কিন্তু বৃষ্টি বেশি রয়েছে। এক কথায় উত্তরবঙ্গের দিকে কিন্তু বেশি বৃষ্টি রয়েছে। তো এবার আমরা দেখব যে আসলে তাপমাত্রা কেমন থাকবে 3 তারিখ লক্ষ্য করে। তাপমাত্রায় যদি যাই এবং লাস্ট 10টা 11টা 12টার দিকে গেলে তাপমাত্রা কিন্তু কলকাতা 31, খুলনা 31, বরিশাল 30, ময়মনসিংহে 29, সিলেট 30। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে লাইভে তাপমাত্রা কিন্তু 29, 30, 31, হাইস্ট 32 পর্যন্ত তাপমাত্রা যাচ্ছে আমরা লাইভে দেখতে পাচ্ছি। তো তাপমাত্রা এমন থাকবে। এবং বায়ুতে যদি যাই তাহলে বৃষ্টিপাত কেমন, ঝোড়ো হাওয়া কেমন বইবে, ঝোড়ো হাওয়া চিটাগাংয়ের দিকে একটু বেশি, তা বাদে কিন্তু তেমনটা বেশি নেই। যদি চিটাগাংয়ে 14, 15, 16 কিলোমিটার বেগেও কিন্তু যাইতেছে, আর বাকি জেলাগুলোতে 6, 7, 8 কিলোমিটার তেমন বাতাস নেই। তবে চট্টগ্রামের দিকে একটু বেশি বাতাস। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।